রাজনীতির কথা বললে অনেক ভাইয়েরা কষ্ট পাবেন, এই জন্য রাজনীতিটাও যে আমাদের রাজনীতি অন্যদের ইশারায় চলে, ওইটা আর আমি বলবো না, এটা ওপেন সিক্রেট। শুধু আমাদের দেশে না, পৃথিবীর কোনো দেশে, পৃথিবীর কোনো দেশে গণতন্ত্র একটা ধুকাইটা ধুকাইটা পর্দা দেওয়া হয়েছে আমাদের চোখের সামনে। পৃথিবীর কোথাও গণতন্ত্র নাই, এটা একটা ধোঁকা দেওয়া হচ্ছে আমাদেরকে। পৃথিবীর কোনো মানুষ ইচ্ছা করলেই কাউকে বসাইতে পারে না, ইচ্ছা করলেই কাউকে বসাইতে পারে না, এটা অন্যরা যাকে চায় তাকে বসায়। নির্বাচন একটা ধোঁয়া তোলা হয়। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আমি বলতে চাই এগুলো সব হলো আমাদের শত্রু। আল্লাহ যে বলছেন মুশরিক এবং ইহুদি, ওরা আমাদের শত্রু, ওদের চাল। এখন আমরা কি সতর্ক হব না ওদের জালে আটকা পড়বো, এটা আমরা চিন্তা করি।
আমরা বাংলাদেশের মানুষ যুদ্ধ করেছি, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, স্বাধীন হয়েছি। আমরা বারবার জুলুমের শিকার হয়েছি। জুলুম কত কষ্ট আমরা বুঝি। এই জন্য ফিলিস্তিন মজলুম আর ইসরায়েল জালেম। আমরা মজলুম ছিলাম, বারবার মজলুম ছিলাম। মজলুম অনেক মজলুমের পক্ষে থাকে। আমরা মজলুম হয়ে কখনোই ইসরায়েল জালেমের পক্ষে নয়। বঙ্গবন্ধুর বক্তব্য, আমাদের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী একই বক্তব্য দিয়েছেন। গত 2 দিন আগে আন্তর্জাতিক আদালতে আমাদের পররাষ্ট্র সচিব একই বক্তব্য দিয়েছেন। এরপরেও কে এবং কাদের ইশারায় আমার পাঠ্যপুস্তকে, আমার সন্তানের বইয়ের মধ্যে মানচিত্রে ফিলিস্তিনকে মুছে দিয়ে ইসরায়েল নাম লেখা হয়েছে, জানতে চাই আমরা ওই সমস্ত ইসরায়েলের কুকুরগুলো গেছে কে তারা, কারা, তাদের চেহারা পরিষ্কার করতে হবে আমাদের সামনে।
ইসলাম, ইসলাম, ইসরায়েলের দোসররা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এখানে কোনো সরকারি কর্মকর্তা যদি থাকেন, সরকারি দায়িত্বশীল যদি থাকেন, আপনারা খুব ভালো করে জানেন, যদি এই দেশে আমাদের শত্রুদের সেই ষড়যন্ত্র বাস্তবায়ন হয়, আল্লাহ না করুক, রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলকে যদি স্বীকৃতি দেওয়া হয়, তাহলে তখন আমার বক্তব্য কি হবে? আমাদের বক্তব্য সেটা এখন বলতে চাই না, সেটা পরের জিনিস। কিন্তু আমি বলতে চাই, এখনো পর্যন্ত বাংলাদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় নাই। এরপরেও যারা বাংলাদেশের পাঠ্যপুস্তকে ইসরায়েল নাম লেখে মানচিত্র ছেপেছে, তারা রাষ্ট্রদ্রোহ করেছে, রাষ্ট্রদ্রোহ করেছে। ওই রাষ্ট্রদ্রোহীরা কারা যারা আমার শিক্ষা ব্যবস্থায় বসে আছে? ওই রাষ্ট্রদ্রোহীরা কারা যারা আমার শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আছে, এদেশে এত শিক্ষাবিদ, মুসলিম শিক্ষাবিদ থাকতে ইহুদিদের দোসর শিক্ষাবিদ আমাদের দেশের রাষ্ট্রদ্রোহ এমন কোন শক্তিগুলো কোথায় বসে আছে চিহ্নিত না করতে পারলে, ও মুসলমান, জানি না আমরা কতদিন কথা বলতে পারবো। তবে আজকে পরিষ্কার বলছি, যদি আপনারা ওই রাষ্ট্রদ্রোহী সেই অসভ্য শয়তান বর্বর ইসরায়েলের দোসরদেরকে চিহ্নিত করতে না পারেন, আগামীতে, আজকে তো ইসরায়েল শুধু আমাদের পাঠ্যপুস্তকে এসেছে, আগামীতে আপনাদেরকে বাধ্য করা হবে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্যে, ইসরায়েলকে মানার জন্যে। উপায় থাকবে না, সেদিন ধ্বংস করে ফেলা হবে সব। সময় থাকতে সাবধান হন। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমি বলছিলাম আমরা স্বাধীন নয়, আমরা স্বাধীন নই। আমরা আমাদের সেই শত্রুদের দ্বারা পরাজিত, সেই শত্রুদের দ্বারা আক্রান্ত, তাদের দ্বারা পরাধীন আমরা। আমি আপনাদেরকে আরো উদাহরণ দিব, শুনবেন? আপনার সন্তান আছে আপনাদের, ইসলাম বলে বালেগ হওয়ার আগেও যদি বাবা মা চায়, বাবা চায়, কোনো প্রয়োজনে সন্তানকে বিয়ে দিতে পারবে। আর বালেগ হওয়ার পরে তো অবশ্যই দিতে পারবে, বাবা মা চাইলেও দিতে পারবে, বাবা মা না চাইলে সন্তান চাইলেও তারা বৈধভাবে বিবাহ করতে পারবে। এটা তো হলো ইসলামের আইন। আমরা দেশে মুসলমান, আমরা আল্লাহর গুলাম। আল্লাহর বিধান অনুযায়ী আপনি আপনার 14-15 বছরের মেয়েকে বিয়ে দিলে বাড়িতে পুলিশ আসেনি? কথা বুঝেন নাই? আসে না? আরে ভাই, এটা কি? এটা তো ওপেন সিক্রেট কথা। আমরা 15-16 বছরের মেয়েদেরকে বিয়ে দিলে আগে 18-19 বছর বানায় কাট করি। কথা বুঝেন নাই? আগে 18-19 বছর বানায়া কাঠ বানাই, এরপরে বিয়ে দেই অথবা গোপন রাখি। তাহলে আমরা স্বাধীন হলাম কই? কথা বুঝেন নাই? আমার কথা বুঝেন নাই? অথচ ভালো আছেন? অথচ এই দেশে আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন বসে, এই দেশে 18 বছরের আগে মেয়েকে বিবাহ দেওয়া যায় না, আইন আছে। কিন্তু 14 বছরের মেয়েদেরকে পতিতাবৃত্তির লিখিত লাইসেন্স দেওয়া হয়। এটা আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, আপনি পাবেন। আমি জিজ্ঞেস করতে চাই, একটা মেয়ে যদি 14-15 বছর বয়সে তার ব্যক্তিগত অধিকার খাটিয়ে সে যদি তার জীবনকে, তার দেহকে অর্থের বিনিময়ে আরেকটা ছেলেকে দিতে পারে, এটা যদি এই রাষ্ট্র বৈধতা দিতে পারে, তাহলে 14-15 বছরের মেয়েকে বিবাহের জন্য বৈধতা কেন দেওয়া হবে না? এখানে বাধা কিসের?
পতিতা মেয়েরা তাদের দেহকে কিভাবে দেয়, কি করে, আর বিবাহিত মেয়েরা কি করে? একটা হালাল একটা হারাম, কাজ তো একটাই। কথা বুঝেন না? এই কথা বলতেছেন কেন? কথা বুঝতেছেন? আমি শুধু এই কয়েকটা উদাহরণ দিয়ে বুঝাইলাম। আল্লাহ আমাদের শত্রুদেরকে চিনাইছেন, আমাদের শত্রুরা এইভাবে আমাদেরকে গ্রাস করে ফেলছে। কথা বুঝছেন? এটা তাদের সুদূর প্রসারী চিন্তা। কেন পতিতাবৃত্তি করাকে বৈধ বলে কি যে এটা মানব অধিকার, বাধা দেওয়া যাবে না, সে মানুষ, সে অধিকার চাইছে, দেওয়া হবে, ঠিক আছে মানলাম, অধিকার চাইছে, আপনি তাকে পতিতাবৃত্তি করার অনুমতি দেন, তাহলে এটা কি অধিকার না যে আমি বড় হয়েছি, আমি বিয়ে করব, আমার অনুমতি দেন? এটা কি অধিকার না? তো বিয়ে তো বাধা দিচ্ছেন 18 বছর আগে, পতিতাবৃত্তির লাইসেন্স দিচ্ছেন 14-15 বছরে, এটা কি ধরনের বৈরিতা? এরপরেও কি আপনারা বুঝবেন না যে এগুলো আমার দেশে কত বড় ষড়যন্ত্র? অর্থনীতির কথা যদি বলি, আমাদের অর্থনীতি কি আমাদের হাতে? বুঝেন এগুলো? আপনি একটা মানুষ ব্যবসায়ী চাইলেও সুদবিহীন অর্থ ব্যবস্থার সাথে থাকতে পারে না। কথা বুঝেন নাই? জোরপূর্বক সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে বাধ্য করা হয়। আর রাজনীতির কথা বললে অনেক ভাইয়েরা কষ্ট পাবেন, এই জন্য রাজনীতিটাও যে আমাদের রাজনীতি অন্যদের ইশারায় চলে, ওইটা আর আমি বলবো না, এটা ওপেন সিক্রেট। শুধু আমাদের দেশে না, পৃথিবীর কোন দেশে, পৃথিবীর কোন দেশে গণতন্ত্র একটা ধুকাইটা ধুকাইটা পর্দা দেওয়া হয়েছে আমাদের চোখের সামনে। পৃথিবীর কোথাও গণতন্ত্র নাই, এটা একটা ধোঁকা দেওয়া হচ্ছে আমাদেরকে। পৃথিবীর কোনো মানুষ ইচ্ছা করলেই কাউকে বসাইতে পারে না, ইচ্ছা করলেই কাউকে বসাইতে পারে না, এটা অন্যরা যাকে চায় তাকে বসা। নির্বাচন একটা ধোঁয়া তোলা হয়। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আমি বলতে চাই এগুলো সব হলো আমাদের শত্রু। আল্লাহ যে বলছেন মুশরিক এবং ইহুদি, ওরা আমাদের শত্রু, ওদের চাল। এখন আমরা কি সতর্ক হব না ওদের জালে আটকা পড়বো, এটা আমরা চিন্তা করি। যদি সতর্ক